যাচ্ছি Rangamati জেলার বার্গি লেকে, আর এখন আসি হচ্ছে এই বার্গি লেকে যাওয়ার পথে। যাচ্ছি সিএনজি করে, যাওয়ার পথের এটা হচ্ছে সৌন্দর্য দেখুন, আঁকা বাঁকা আর হচ্ছে উঁচু নিচু রাস্তা। ও আর এই রাস্তাটা হচ্ছে কিন্তু বগাল না, সরি, এই লেকে হাউস বোটিং এবং হাউস বোট ভাড়া নিয়ে থাকতে পারবেন, থাকা খাওয়া সহ সবকিছু ভিতরে করতে পারবেন। প্লাস হচ্ছে এমনিতেই ইঞ্জিন চালিত নৌকা যেগুলো আছে সেগুলো ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। আর আমরা যেহেতু যাচ্ছি বার্গি লেকে একটা রিসোর্টে যাচ্ছি, সরি বার্গি লেক রিসোর্টে যাচ্ছি আর কি, রিসোর্টের নাম হচ্ছে বার্গি লেক। তো রিসোর্টে আজকে আমরা এক রাত থাকবো। আজকে হচ্ছে শনিবার, চেক ইন হচ্ছে একটা দেড়টার সময়। ও ওই রিস্ট
মামু খুলে দে।
এখান থেকে হচ্ছে এই যে কায়াকিং করার সুযোগ আছে এক ঘন্টার জন্য এক একজনের একশো টাকা করে। আর এই যে বড় বোট যেগুলো আছে ঘন্টা পনেরোশো টাকা, বিশ তিরিশ চল্লিশ জন উঠতে পারবেন। আর হচ্ছে সারাদিনের জন্য ভাড়া নিলে চার হাজার টাকা। এটা হচ্ছে আমরা যে রিসিপশনে ঢুকলাম, ওই যে সামনে ক্যান্টিন প্লাস রিসিপশন, ওইখান থেকে চমৎকার একটা ওয়াক ওয়াকওয়ে আছে, সেটা ধরেই কিন্তু এদিকে আসলাম। সব জায়গাগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো এখন আপনাদের। এটা হচ্ছে ওয়াকওয়ে, আর এই যে সামনের এটা ক্যান্টিন।
ক্যান্টিনের সামনে হচ্ছে এই যে লেক, ওই যে সামনে ক্যান্টিন বা রিসিপশন, ওইখান থেকে এই যে সামনের দিকে চলে আসলাম। ডান পাশের এটা হচ্ছে ফুরোমন, মানে এটা হচ্ছে আমাদের কটেজ, এইটাতে আমরা থাকবো। এই পাশটাতে মানে আমার এখন যে ভিডিও দেখতেছেন এই পাশটাতে, ডান পাশটাতে হচ্ছে লেক কম, লেক ভিউ কম, সামনে বড় পাহাড়, লেকের সামান্য অংশ। আর এই যে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে ভরপুর লেকের ইনফিনিটি ভিউ দেখতে পারবেন। সো এই যে নামগুলো দেখে নিন, চেঙ্গি, আর আমাদের এটা ফুরোমন, এটা চিম্বুক। সো এই যে বাম সাইডে যেগুলো দেখছেন এইগুলোতে লেক ভিউ দেখতে পারবেন, আর ডান সাইডগুলোতে লেকের ভিউ দেখার অতটা সুযোগ নেই। এইটা মাইনি, নামগুলো দেখে নিয়ে পজিশন দেখে তারপর হচ্ছে রিজার্ভ করে পছন্দ মতো চলে আসতে পারবেন। এইটা আলুটিলা, এখান থেকেও লেক দেখতে পারবেন, তবে এই পাশটাতে যেমন একদম ইনফিনিটি, এরকম ইনফিনিটি না, এই যে লিমিটেড একটা ভিউ। এইটা অপরাজিতা, আর এই যে ডান পাশে আছে মাধবীলতা, কৃষ্ণচূড়া, শিউলি চাপা, আর লাস্ট ওয়ান হচ্ছে পদ্মা। এই পদ্মাটাই হচ্ছে সবার শেষে। আর প্রত্যেকটার সাথে কিন্তু বারান্দা দেওয়া আছে। এখানে কিন্তু ক্যাম্পিংও করা যায়, আর ক্যাম্পিং করার জন্য ব্যবস্থা হচ্ছে ওই যে লেকের একদম পারে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানটাতে ক্যাম্পিংয়ের সুবিধা। চলুন ঘুরে আসি ওই জায়গাটাতে, যদিও বৃষ্টি পড়তেছে, হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ক্যান্টিন থেকে আসলে যে লেক রয়েছে সেই লেকের দৃশ্য।
এইটা হচ্ছে আমাদের cottage room, T V, A C, geyser ব্যবস্থা সব কিছু আছে। দুটি হচ্ছে সেপারেট রুম। রুমের নির্মাণ শৈলী, ইন্টেরিয়র খুবই চমৎকার। এটা এক রাতের জন্য আমরা তাদের পে করব হচ্ছে তিন হাজার টাকা। আর আমরা সাইরুতে যেটা পে করছিলাম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সহ তেরো হাজার টাকা। সো ওইটার তুলনায় এটা far better, far better, far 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 better. আর এবার চলুন ব্যালকনি ভিউটা দেখি। বড়সড় একটি বারান্দা এবং বেঞ্চ। ওয়াশরুমটাও আমি দেখাবো, খুবই চমৎকার। গ্রিন টি, কফি, এই যেরকম ঘরের ভিতরে পড়ার জন্য। চলুন এবার রুমের সামনের দিকটা দেখি। পিছনে ছিল লেক ভিউ ছোট করে, আর এই যে সামনের লেক ভিউ যেটা, এটা কিন্তু একদম ইনফিনিটি। এবার চলুন ওয়াশরুমটা দেখানোর পালা।
ওনাদের হাউস বোটিং সিস্টেমও আছে, যদিও হাউস বোটটা এখন এই জায়গাটাতে নেই এবং ওইটা ম্যানেজ করার জন্য একজন ম্যানেজার আছে, উনি এই দিকটাতেই থাকেন, ওনাকেও দেখতে পাচ্ছি না। সো ওনাকে যখনই পাবো আমি সাথে সাথে তার কাছ থেকে ইনফরমেশন নিয়ে আপনাদের জানিয়ে দিব হাউস বোটের হাউস বোটের সুযোগ সুবিধা এবং খরচ বা অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে সেইগুলো সবগুলো দিয়ে দিব। এই যে চমৎকার ছোট ঘরটা, এটা হচ্ছে বারবিকিউ করে এইখানটাতে। চাইলেই কিন্তু পানিতে নামা যাবে না, কারণ হচ্ছে সেনাবাহিনীর নিষেধাজ্ঞা আছে, এই জায়গাটাতে অনুমতি নাই। ওনাদের নিষেধ করে দিছে যে কেউ পানিতে নামতে পারবেন না। আর নিষেধ করার কারণ হচ্ছে যে লেক কিন্তু দেখতে শান্ত মনে হলেও একটু এই যে লেকের ছোট ছোট ঢেউ দেখতে মনে হইলেও বাস্তবে কিন্তু বেশ ভয়ঙ্কর। এই সবগুলো হচ্ছে বার্গি লেকের লেকের আন্ডারে।
এটা হচ্ছে বিকালের দৃশ্য। ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফির দুইটা গোল্ডেন আওয়ার আছে। একটা হচ্ছে সূর্য উদয়ের থেকে এক ঘন্টা, আর একটা হচ্ছে সূর্য অস্তের আগে এক ঘন্টা। তো এই সময়টা হচ্ছে গোল্ডেন আওয়ার ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য। তো দেখতেই পাচ্ছেন সেটার প্রমাণ যে এই যে লেকের পরিবেশটা কতটা সুন্দর হয়েছে। টমেটো ভর্তা, হাঁস, মুরগি, আলু ভর্তা, ডাল আর হচ্ছে ভাত।
ডাল।
আমরা দুপুরে নিয়েছিলাম কালো ভুনা, সেটার পরিবর্তে হাঁস নিয়েছি, আর শুটকি ভর্তার পরিবর্তে হচ্ছে টমেটো ভর্তা। আর দামটা জানিয়ে দিব আমরা কালকে যখন টোটাল বিল হবে সেটার সাথে।
সকালের ব্রেকফাস্ট। আমাদের সব খাবার বিল চলে আসছে, আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এক নজর। এটা হচ্ছে গতকাল লাঞ্চের বিল দুপুরের, এটা হচ্ছে বিকালের স্ন্যাক্সের বিল, আর এটা হচ্ছে লাস্ট নাইট ডিনারের বিল। দুজনের জন্য কিন্তু সবগুলো টোটাল আসছে পঁচিশশো পঁয়ত্রিশ। ইন্ডিভিজুয়াল দেখতে চাইলে পজ করে দেখে নিতে পারেন। এই ছিল এখানকার খাবার খরচ ইন্ডিভিজুয়াল প্লাস টোটাল দুজনের জন্য।